বিশাল বৃষ্টি হচ্ছে, বড় বাড়ি বিশাল বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির জন্য কিছু দেখা যাচ্ছে না, বিশাল বড় বড় মানে ফুটা পড়তেছে বৃষ্টির।
বৃষ্টি কি আবার বিশাল হয় নাকি?
এই দেখেন বৃষ্টিতে মানুষ মানে হাঁটতে পারতেছে না।
মেয়ে একটা পাগল
আমার একটা আপু দাঁড়িয়ে আছে বৃষ্টির জন্য, দুই ছাত্রী লইয়া বৃষ্টির জন্য।
বৃষ্টির জন্য
আষাঢ় মাসের বৃষ্টি, অনেক জল্পনা কল্পনার পরে, অনেক আর্তনাদের পরে বৃষ্টি আসছে মানুষের, মানুষকে তৃপ্তি করতে।
পুরো মেয়েটা সেই কাঙ্ক্ষিত বৃষ্টি
সেই কাঙ্ক্ষিত বৃষ্টি না, মানুষ সেই গরমের মধ্যে হতাশ ছিল এতদিন, এই হতাশার মানে দূর করে এখন আল্লাহ পাক রহমতের বৃষ্টি দিয়েছে।
আমাদের মাঝে ধরা দিছে।
মানুষ শান্তি, মানে এই সারাদিনের যে ক্লান্ততা ভুলে গিয়ে বৃষ্টির মধ্যে মানুষ এখন মানে অনেক মনের প্রশান্তি আসছে মানুষের মধ্যে। আর এই যে দেখেন বৃষ্টি, বৃষ্টির এত এত বৃষ্টি দিতেছে মানুষ হাঁটতে পারতেছে না। অনেকে আবার এই বৃষ্টির মধ্যে দেন দোকানদারি করতেছে। ওই যে
ভাই বৃষ্টি পড়তেছে ভাই, দেশে অনেক বৃষ্টি, আল্লাহর মহাবাসী বৃষ্টি দিছে ভাই, ইনশাআল্লাহ ঠান্ডা হয়ে গেছে সবাই।
ভাই, ভাই এই বৃষ্টিতে আপনার আপনার অনুভূতিটা কি ভাই? আমিন। ভাই এই বৃষ্টি, এই বৃষ্টিতে আপনার কোনো অনুভূতি আছে বলেন? এতদিন যে এই বৃষ্টি মানে ভালো লাগতেছে এই বৃষ্টি আসাতে?
আল্লাহ দিছে রহমতের বৃষ্টি দিছে ভাই, অনেক অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
আমিন। মানে এই যে মানুষ এত নামাজ পড়ে দোয়া দোয়া করছে, তারা কবুল হয়েছে দোয়া।
এই যে আল্লাহ তাআলার জন্য অনেক মানুষের নামাজ পড়ছে, এই নামাজ পড়ার কারণে আল্লাহ তাআলা কবুল করছে, তার জন্য বৃষ্টি আদর হয়ে গেছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমিন আমিন। ভাই আপনাদের কোনো অনুভূতি আছে এই বৃষ্টির জন্য?
আল্লাহ বৃষ্টি দিলে এমনি দিব,
এমনি দিব, মানে মানুষের মোনাজাত করে আনছে মিয়া এই বৃষ্টি।
মোনাজাত করে লাগে না।
আলহামদুলিল্লাহ মানুষ মানুষের যে এই যে কান্না আল্লাহ কবুল করছে, আল্লাহ পাক এই কবুল করার পরে এই আজকে বৃষ্টি দিতেছে। নতুবা এতদিন বৃষ্টি হয় নাই কেন?
ভাই চলেন চলেন, সবাই শার্ট তুলে এটা ধরতে চলেন, একটা শার্ট তুলে এটা ধরতে।
গ্রামগঞ্জে সব প্রত্যেক জায়গায় বৃষ্টি হয়েছে, আর এখন বৃষ্টি হয় নাই। যাই হোক আলহামদুলিল্লাহ ঢাকার মধ্যে এই বৃষ্টির জন্য আমাদের স্যারও যাইতে পারতেছে না, স্যার খুব দাঁড়িয়ে আছে বৃষ্টির জন্য, স্যার খুব কষ্ট হচ্ছে আসলে। যাই হোক, যদিও কষ্ট, তবু মনটা শান্তি হয়ে গেছে, শরীরটাও শান্তি হয়ে গেছে, তৃপ্তি পেয়েছি।
আল্লাহ তুমি আরো দুই ঘন্টা বৃষ্টি দাও, কোনো সমস্যা নাই, কোনো ঝড় দিও না, কোনো ঝড় দিও না।
মানুষ মানুষকে ঠান্ডা করে দাও, মানুষকে মানুষকে ঠান্ডা করে দাও। ইয়েস, অবশ্যই এই বৃষ্টিতে ভিজে অনেকের অনুভূতি ভালো লাগতেছে।
অসহায় মানুষদের একটু সাহায্য।
অসহায় মানুষ। ও বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে।